বুধবার রাতে গড়বেতার খড়কুশমা বাসস্ট্যান্ডের কাছে রমজান আলী খান নামে আইএসএফ এর এক অবজারভারকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে ঢুকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। রাতে তাকে কোনোভাবে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে ওই ব্যক্তির মাথা ফেটে গিয়েছে এবং শরীরের একাধিক জায়গায় গুরুতর চোট লেগেছে। এলাকায় আইএসএফ এর প্রভাব বাড়ছিল, সেই কারণে মারধর করা হয়েছে বলে দাবি আক্রান্ত পরিবারের সদস্যদের। যদিও এই ঘটনায় সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে শাসক দল তৃণমূল। পারিবারিক বিভাগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা উচিত পুলিশের, দাবি তৃণমূল নেতৃত্বের। সব মিলিয়ে গোটা ঘটনায় চাঞ্চল্য গড়বেতায়। আতঙ্কে আইএসএফ অবজারভার এক পরিবার।
মহিলা সাবিনা নেত্রী সাবিনা মণ্ডল এবং হকসেন দালাল, তাদের নেতৃত্বে সুকুর।
এর আগেও আক্রমণ হয়েছিল?
এর আগে কোনো দিন, এর আগে মৌখিকভাবে বলেছে তোকে খুন করে দেবো, তোকে এ করে দেবো, কিন্তু ফিজিক্যালি এর আগে হয়নি, মৌখিকভাবেই বলেছি। আজকে কিন্তু, কালকে কিন্তু সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আমাকে কিন্তু ফিজিক্যালি প্রচণ্ড মারধর করেছে।
এখন কেমন আছো তুমি?
এখন আগের থেকে একটু বেটার আছে, কিন্তু মাথাটা থানায় এখন পর্যন্ত ডায়েরি করা হয়নি, এরপর গিয়ে করবো।
থানায় ডায়েরি করেছো?
এরপর ওরা ছিল, মোট ছিল তিরিশ জন, জনা তিরিশের মতো।
কজন ছিল ওরা?
কার কার নেতৃত্ব হয়েছে?
বাড়িঘর ভাঙচুর করেছে?
হ্যাঁ, বাড়িঘর নয়, আমার দোকান ভাঙচুর করেছে।
কার নেতৃত্ব হয়েছে এটা?
এটা নেতৃত্ব হচ্ছে মহিলা নেত্রী খড়কুসমা বারো নম্বর অঞ্চলের পঞ্চায়েত সদস্যা, খড়কুসমা গ্রাম পঞ্চায়েত, গড়বেতা বিধান, গড়বেতা এক নম্বর ব্লকের খড়কুসমা।
কোনখানে হয়েছে?
থানায় অভিযোগ করতে গেছিলেন?
থানাতে একবার ডাইরেক্ট আমি তো হসপিটালে আসছি ওখান থেকে, এরপরে যাব।
কোথায় কোথায় কি লেগেছে?
আমার হাতে, এই হাতে ফ্র্যাকচার, এই হাতে ফ্র্যাকচার, মাথাতে ফ্র্যাকচার, এই মাথায় মাথা ফেটে গেছে এবং পায়ে।
মাথা ফেটে গেছে। তো কী নাম তোমার?
আমার নাম রমজান আলী খান, আমি গড়বেতা বিধানসভার আইএসএফের অবজারভার।
কিসের দায়িত্বে রয়েছো?
আইএসএফ তো ভাঙড় পার্টি বলে জানি, ভাঙড়ের সীমাবদ্ধ, সেটা কোনো সময় আসবে কোথা থেকে? এইখানে আইএসএফ হচ্ছে যে শুধুমাত্র ভাঙড়েই অবস্থিত, ভাঙড়ের বাইরে আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই। যারা এগুলো রটাচ্ছে, ভুল রটাচ্ছে, আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে এটা পারিবারিক বিবাদ কিনা, কোনো রাজনৈতিক ইয়ে থাকতে পারে বলে আমাদের জানা নাই। পশ্চিমবাংলায় আহ তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, এর বাইরে কোনো রাজনৈতিক দলের অস্তিত্বই নেই। সেখানে আইএসএফ কর্মীকে মারধরের কোনো অভিযোগ থাকতেই পারে না। আমাদের কোনো ইন্টেনশনই নেই যে আইএসএফ কর্মীকে মারবো। তারা একটা একটা এমএলএ এর পার্টি, তাকে মেরে আমাদের কোনো লাভ বা ক্ষতির কোনো জায়গাই নেই। অতএব এইসব অভিযোগ যারা করছে তারা হচ্ছে যে ভুয়ো, তাদের দেখতে হবে তাদের ব্যাকগ্রাউন্ড কি আছে, তাদের কি বিষয়। কারণ যারা আইএসএফ বলে রটাচ্ছে তাদের কার্যকলাপ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তারা কোনো অন্য কোনো কিছুর সাথে যুক্ত কিনা, কেন তাকে মারধর করালো, সেগুলো সব খতিয়ে দেখা হবে। আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, তারা যেন খতিয়ে দেখা হয়, কারণ আইএসএফ বলে পশ্চিমবাংলায় ভাঙড়ের বাইরে কোনো অস্তিত্ব নেই। তা একটা
না, তোমরা বলছে প্রভাব বিস্তার করছে এলাকায় আইএসএফ, সেই জন্যই মারধর করা হয়েছে।
না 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 প্রভাব বিস্তারের কোনো জায়গা নেই। একটা এমএলএ এর পার্টি কি প্রভাব বিস্তার করবে? যারা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল সিপিএম, তারা আজ শূন্য হয়ে বসে আছে, তাদেরকে কোথাও মারধর আমরা করি না। এই আইএসএফ একটা এমএলএ এর পার্টি, তারা কি প্রভাব বিস্তার করে কি করবে? তাদের কোনো কোনো এটা একদম সম্পূর্ণ কোনো রকম ভাবেই তৃণমূলের সঙ্গে যুক্ত না, হতেই পারে না, কোনো ইন্টেনশনই নাই।
দল কোনো
আইএসএফ টা আমরা কোনো গুরুত্বই দিই না। একটা একটা জায়গা সীমাবদ্ধ একটা ব্লকের পার্টি, তাকে আমরা এখানে মারধর করে কি লাভ হবে? কিসের প্রভাব বিস্তার? দুশো চুরানব্বইটা কেন্দ্রে পশ্চিমবাংলার সিট, সেখানে একটা ভাঙড় পার্টি, সেখানে কোনো হতে পারে নাকি এসব? তৃণমূলের সঙ্গে কোনো যুক্তই নয়।